সকলকে উদ্দেশ্যে বলছি যে আমাদের ক্লাস যেহেতু আমরা ফ্রি ক্লাস করি তো, আর আমরা তো আমাদের ক্লাসের ব্যাপারে কোনো টাকা পয়সা নেই না, এই কারণে আমরা জুমটাকে ফ্রি জুম ব্যবহার করি। এই কারণে অনেক সময় আমাদের একটু ক্লাস শেষ হয়ে গেলে আমাদের পুনরায় ক্লাস অ্যারেঞ্জ করে তারপরে আবার আসতে হয়। ওকে, মিনিমাইজ করে দেন। আচ্ছা, মিনিমাইজ এখানে করার দরকার নেই। আপনি দেখেন এই যে অ্যাকাউন্ট সিকিউরিটি যে অপশন রয়েছে সেই অপশনে সরাসরি চলে যেতে পারছেন আপনি। এই যে ওপরের দিকে দেখেন, ওপরে না, ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, এই যে আপনি দেখেন এখানে fiverr.com, একদম ওপরের দিকে, ওপরের দিকে লাস্ট মিটিং, মিটিং জুমের পাশে, ওইটা না, ডান সাইডে, ডান সাইডে আরও যান, ডানে যান, ডানে যান, এই যে জয়েন আক্তার লেখা রয়েছে তার নিচেরটাতে তো আপনি কি দেখতে পাচ্ছেন না? সেলিন আপু, আপনি ওপরে যান, ওপরে যে আপনি টাস্ক বার রয়েছে, ওপরের যে বার রয়েছে সেখানে দেখেন অ্যাকাউন্ট সিকিউরিটি fiverr, বামেরটা, এটা ঠিক বামেরটাই যান। ইয়েস। আচ্ছা, আপনি এখান থেকে একবার একটু স্কিপ করার কোনো সিস্টেম পান কিনা একটু দেখেন তো, আপনি একটু কেটে দেওয়ার চেষ্টা করেন দেখে এখান থেকে। রিমোট কন্ট্রোলটা একটু আপনি ইয়ে করে দেন, অ্যাপ্রুভ দেন। আচ্ছা, এখানে ফোন নাম্বারটা দেখে আমরা একটু পরে ভেরিফাই করতে চাই। Okay, you are ready to start selling on Fiverr, just join. হ্যাঁ, তারপরে দেখেন যে এখানে আমি যদি ক্রিয়েট এ গিগ এবং জাস্ট জয়েন, এখানে আমি ক্লিক করলাম, আপনার অ্যাকাউন্ট কিন্তু ইয়ে ছাড়াই ভেরিফাই, ফোন নাম্বার ভেরিফাই ছাড়াই কিন্তু আপনার অ্যাকাউন্ট। আচ্ছা, ওকে, আপনার অ্যাকাউন্ট কিন্তু অলমোস্ট একদম রেডি, একটা গিগের জন্য রেডি। তার মানে এখন আপনি যদি চান তাহলে সরাসরি আপনি এখান থেকে গিগ পাবলিশ করতে পারেন। তো যেহেতু এখনো গিগ পাবলিশ নিয়ে কোনো ক্লাস আমি আপনাদেরকে দেখাইনি, একটা গিগ তৈরি করার আগে একটা গিগ মিনিমাম 8 থেকে 10 দিন মিলে একটা গিগ তৈরি করতে হবে, কথাটা মাথায় রাখবেন, 8 থেকে 10 দিন। তার মানে আপনি যে এখানে যে এটা টাইটেল থাকবে, এই যে 80 লেটার দিয়ে এটা টাইটেল থাকবে, এই 80 লেটার্সের টাইটেলটা আপনি এটা নিয়ে এসইও করতে হবে।
ক্যাটাগরি, আপনি গিগ দিচ্ছেন কোন ক্যাটাগরিতে সেইগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। তারপরে হচ্ছে একটা একটা করে আপনার এই গিগের, আপনি এখন ওভারভিউতে আছেন, তারপরে যাবেন প্রাইসিং এ, তারপরে ডেসক্রিপশনে যাবেন, তারপরে রিকোয়ারমেন্টসে গ্যালারি, তারপরে পাবলিশ। এতগুলি অপশন করার পরে তারপরে যেতে হবে ওখানে, কেমন? তবে এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে দেখেন এখানে কি বলেছে যে please note some categories required the seller verify their skills. তার মানে এটা দিয়ে যেটা বোঝাচ্ছে যে কিছু কিছু ক্যাটাগরির ক্ষেত্রে আপনি যদি ইংলিশ গ্রামাটিক্যাল ভুল করেন, এর মধ্যে আপনি ইংলিশ গ্রামার ভুল করে ফেলেছেন, তাহলে আপনি যাওয়ার সাথে সাথে শেষ মাথায় যখন আপনি যাবেন তখন আপনাকে বলবে যে আপনি হচ্ছে ইয়ে দেন, ইংলিশ স্কিল টেস্ট দেন, পরীক্ষা দেন, আপনি ইংলিশে দুর্বল। আপনি ওই পরীক্ষাটা বেশ কঠিন পরীক্ষা, হ্যাঁ, ওই পরীক্ষাটা খুবই কঠিন পরীক্ষা হয়। সে পরীক্ষায় যদি আপনি পাশ করতে না পারেন তাহলে আপনার গিগটাকে 3 মাসের জন্য সাসপেন্ড করে দেবে, মানে আপনি আর কোনো গিগ দিতে পারবেন না। সেজন্য আমরা যেটাই করি না কেন মাথায় রাখতে হবে সেটাই যেন আমাদের কি হয়, আমাদের অবশ্যই যেন আপনার হচ্ছে ইয়ে হয়, ওই ইংলিশ যেন গ্রামারগুলো যেন আমাদের ঠিক থাকে, হ্যাঁ, তা না হলে কিন্তু আমরা পরবর্তীতে বিপদে পড়ে যাব। এখন দেখেন আপনারা গ্রামার ঠিক ঠিক আছে কিনা সেটা দেখার জন্য একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি এখানে যেটাই লিখবেন সেটাকে আপনি জাস্ট কপি করে নেবেন এখান থেকে, হ্যাঁ, কপি করে নিয়ে এখানে কপি দিলেন, কপি করার পরে আপনার হচ্ছে নতুন একটা ট্যাবে যাবেন, ট্যাবে যাওয়ার পরে আচ্ছা গ্রামার চেকার লিখে আপনি একটু ইয়ে দেন। আপনারা, আমি আপনাকে বলে দিই যে কোন গ্রামার চেকারটা সবচেয়ে ভালো, যেটা ব্যবহার করে আপনাদের মানে টাকাও দিতে হবে না, কিন্তু হ্যাঁ এই যে পেয়েছি আমরা, এই যে গ্রামারলি যে একটা আছে, আপনারা এইটা ব্যবহার করবেন সাধারণত, হ্যাঁ এইটা ব্যবহার করবেন। ব্যবহার করার জন্য জাস্ট এখানে এসে আপনি ওইটাকে পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পরে কোথায় কোথায় ভুল আছে ও এখনই আমাদেরকে খুঁজে বের করে দেবে। সাজেশনস এখান থেকে ওরা দিয়ে দেবে কয়টা সাজেশনস, ভুল তো এখানে অবশ্যই আছে আমি জানি। ওকে, 5টা ভুল কিন্তু এখানে আমরা পাচ্ছি। 5টা ভুলের মধ্যে এরকম হবে এইটা, এই যে জাস্ট আমরা এটা একসেপ্ট করে দিলাম এখানে, ওইটা কারেক্ট হয়ে গেল। আচ্ছা, তারপরে এক্সপার্টে এখানে প্রবলেম আছে, এখানে আমরা ক্লিক ক্লিক বাম রাইট বাটনে ক্লিক করে আমরা এখানে ঠিক করে নিতে পারি। আচ্ছা, অথবা এখানে কি কি ভুল আছে, okay, get Grammarly it's free, তার মানে একটা কাজ হবে কিন্তু এখানে আপনাকে, আমরা যেহেতু এখানে ইয়ে করিনি, বলে তো এটা যদি আমাদের ফ্রি, কিন্তু আমরা তো এখানে কোনো জিমেইল টিমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলিনি, এই কারণে কিন্তু ওরা হচ্ছে আমাদেরকে ইয়ে বলছে যে এখন অ্যাকাউন্ট করো, তোমার ওসব বাদ, এখন অ্যাকাউন্ট করতে হবে। টি শার্টের মধ্যে একটা দাগ ইয়ে হবে, হাইপেন হবে, হাইপেনটা দেওয়া নাই, এই জন্য টি শার্টকেও ভুল ধরেছে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যদি আমরা এই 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 বিষয়গুলো যদি ঠিকভাবে যদি ঠিকঠাক না করি তাহলে নিশ্চিত করে বলা যাবে যে আপনাকে ইয়ে ধরবে। আচ্ছা, ইউটিউব বানানে তো আমি ভুল খুঁজে পাচ্ছি না।
টিটা বড় হাতের হয়ে গেছে, এই কারণে মনে হয়ে গেছে।
না, এই ইউটিউবের টি বড় হাতেরই হয়, কিন্তু এখন এই জন্য কি ধরছে কিনা একটু দেখি। না না, টি বড় হাতেরই হবে, এখানে টি ছোট হাতের। আচ্ছা, আপনি যদি এখানে যখন ইয়ে দিবেন, আচ্ছা, যখনই আপনারা এখানে বড় হাতের দিবেন, মানে ইয়ে সরি, আপনারা এখানে যখন একটা অ্যাকাউন্ট করে ফেলবেন তখন আপনারা এই জায়গা থেকে আপনারা যে কোনো ধরনের গ্রামার আপনি চেক করে নিতে পারবেন। হ্যাঁ, তো অবশ্যই চেক করতে হবে। যদি আপনি চেক না করেন তাহলে আপনার কি ক্ষতি, তা না হলে কিন্তু আপনাকে নিশ্চিত করে বলা যাবে, আমি 100% দিয়ে দিলাম, আপনাকে শিওর দিয়ে দিলাম, কারণ আমি এর ভুক্তভোগী ছিলাম। আমি প্রথমে বুঝতে পারিনি, বুঝতে না পারার কারণে আমি গিয়ে স্কিল টেস্ট দিয়েছি, স্কিল টেস্টের পরে আমার অ্যাকাউন্টটাকে 3 মাসের জন্য সাসপেন্ড করে দিয়েছিল। মানে দুইবার পরীক্ষাতে ভুল করেছি, দুইবার ফেল করেছি, দুইবারে বসায় দিয়েছে আমাকে। হ্যাঁ, তাহলে এখানে টোটাল 15টা স্কিল দেবেন আপনি। এখানে এডুকেশন আমরা মোটামুটি দিয়ে দিয়েছি, একটা সার্টিফিকেশন দেবেন। দেওয়ার পরে আপনি হচ্ছে এই যে এখানে কিন্তু ইয়ে লিখতে হবে, আপনার নামটা তো বেশ সুন্দর, এখানে সেলিনা এ, এটাতে প্রবলেম নাই। আপনাকে যেটা করতে হবে এখানে হচ্ছে একটা বায়ো দিতে হবে। বায়োটা আমরা গত ক্লাসে কিভাবে দিয়েছি সেটা আপনি দেখেছেন। আচ্ছা, সেটাতে আপনি জাস্ট এখানে দেখেন যে বায়োর ক্ষেত্রে আমি আপনাকে বায়োটা লিখে দিই। আপনি যখন আমি ইয়ে করব, হ্যাঁ, যখন আমি কারসার নড়াবো তখন আপনি নড়াবেন না, হ্যাঁ। আচ্ছা, এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করা খুবই জরুরি, সেটা হচ্ছে যে গ্রাফিক্স ডিজাইন যে লিখলাম, এখানে কমা একটা দিয়ে তারপর স্পেস হবে, কোনো অবস্থাতেই স্পেস দিয়ে কমা দেবেন না। হ্যাঁ, গ্রাফিক্স ডিজাইন, তারপরে T shirt design দিলাম আমরা। আর একটা জিনিস দেবো এবার স্পেস দিয়ে। আচ্ছা, এই যে এটা কিন্তু একটু বেমানান বেমানান লাগবে, কি বলেন তো, যে ইউটিউব এসইও কিভাবে এর সঙ্গে আসে, তাও সমস্যা নাই, আপনি পারেন দিয়েছেন, আপডেট করে দেন এখানে। আচ্ছা, ও সরি, আমরা ভুল করেছি এখানে, সেটা হচ্ছে কি বলছে যে কমা ব্যবহার করা যাবে না, না কমা অথবা এই যে এই জায়গায় এইটা ব্যবহার করা যাবে না। দেখি কমা তো আমরা ব্যবহার করতে পারি সাধারণত, ওকে কমা ব্যবহার করা যাবে না, কিন্তু কমা ব্যবহার না করা গেলে ওই যে এই কমা ব্যবহার করা গেলে ওই যে এইগুলো ব্যবহার করা যাবে না। হ্যাঁ ঠিক আছে, তাহলে মোটামুটি আমরা একটা বায়ো এখানে দিয়ে দিলাম। আচ্ছা বায়ো দিয়েছি, তারপরে এখানে কিন্তু ওই ডেসক্রিপশনটা খুব সুন্দর করে লিখতে হবে এখানে। আর আমি যে আপনাদেরকে ল্যাঙ্গুয়েজ তিনটা দিয়ে দিয়েছি, এই তিনটার বাইরে ল্যাঙ্গুয়েজ আর আপনার অ্যাড করার কোনো দরকার নেই। হ্যাঁ, আর আপনার এখানে 15টা স্কিল এখানে দিয়ে দেবেন, আর সার্টিফিকেশন একটা দেবেন। এটা কিন্তু আমি আপনাকে কাজ দিলাম। আর যারা যারা এখন পর্যন্ত account ওপেন করেননি সকলের জন্য কাজ থাকলেও হচ্ছে fiverr account ওপেন করবেন, আর এই অল্প 2-3 দিনের মধ্যে করবেন। যার যা প্রবলেম থাকবে আমাকে জানাবেন, আমি আপনাদের fiverr account অ্যাপ্রুভ করে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা গিগ কি করে পাবলিশ করতে হয় সে বিষয়ে কিন্তু শেখাবো। হ্যাঁ, তা না হলে আপনারা কাজ শুরু করবেন কি করে। এখন দেখেন এই আপু যদি চায় যে উনি হচ্ছে ইয়ে করবে, গিগ দেবে, তাহলে গিগ দেওয়ার জন্য সরাসরি এখানে বিকাম এ সেলারে চলে আসবে। এসে ক্লিক করলে কিন্তু এখানে হচ্ছে কন্টিনিউ অপশনে ক্লিক করবে, কন্টিনিউ অপশনে কন্টিনিউ কন্টিনিউ এরকম করতে করতে কিন্তু ওনার ওই গিগ চালু করার যে একটা ইয়ে আছে সেটা চলে আসবে। আচ্ছা, এটাতেও গিয়ে কন্টিনিউ, এটাতেও শেষের দিকে এসে দেখেন কন্টিনিউ অপশন আছে, সেটাতে দিতে হবে continue, create a gig. Okay, এই যে গিগের অপশন চলে এসেছে। হ্যাঁ, এইভাবে করা যাবে, এইভাবে করা যায়। আর তাছাড়াও আরো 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 কিছু অপশন আসে, সরাসরি সেটার মাধ্যমে করা যায়। এখন দেখেন যে উনি হচ্ছে এখানে চাইলে উনি সরাসরি বিকামে সেলার হয়ে যেতে পারে। এই সেলার এবং বায়ার মোড এই দুইটা চিনতে কিন্তু অনেকদিন সময় লেগে যায়। আপনি এখন বায়ার মোডে আছেন নাকি সেলার মোডে আছেন, তার মানে আপনি একই ফাইবারের অ্যাকাউন্ট দিয়ে আপনি সেবা কিনতেও পারবেন, আবার সেবা বিক্রিও করতে পারবেন। অন্য কারোর কাছ থেকে যদি আপনি ডিজাইন করে নেন, আপনি অনেক কাজ পড়েছে, অনেক বায়ার আপনাকে নক করছে, একসঙ্গে অনেক কাজ পেয়েছেন, আপনি এখন হচ্ছে ইয়ে করতে পারছেন না, মানে কাজ আপনার দ্বারা করা সম্ভব হচ্ছে না। যে আপনি ধরেন ইয়ের কাজ পারেন, কি বলে, আপনি এসইও করেন, কিন্তু আপনাকে হঠাৎ করে আপনি ডিজাইন, কোনো একজন ডিজাইনার এসেছে আর এক দিকের, তখন আপনি চাইলে আরেকজনের কাছ থেকে নিয়ে নেন, তার কাছ থেকে আপনি করে নেন। আপনি এই জন্য বায়ার মোডে চলে যান। বায়ার মোডে চলে গিয়ে বায়ার মোডে গিয়ে আপনি যদি একটা অর্ডার দেন তাহলে আপনি সেখান থেকে কাজ করে নিতে পারবেন। এজন্য বায়ার মোড এবং সেলার মোড, এই দুইটা মোড কখন কিভাবে থাকে এই জিনিসগুলো কিন্তু খুব ডিপলি জানতে হবে। হ্যাঁ, যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু অনেক সময় সমস্যা হবে যে আমি এখন বায়ার মোডে আছি নাকি সেলার মোডে আছি। যদি এই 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 সমস্যা যদি ভোগেন তাহলে আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই। আচ্ছা আপু, মোটামুটি আপনার অ্যাকাউন্ট কিন্তু অলমোস্ট ডান, আপনি এখন চাইলে ইয়ে দিতে পারবেন, গিগ দেওয়ার মতো যে একটা অবস্থা সেটা কিন্তু চলে এসেছে, এখন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে আপনি গিগের অপশনটা চলে এসেছেন। এখন আপনি একটা কাজ করেন সেলিন আপু, আপনি হচ্ছে আপনার স্ক্রিনটা শেয়ার অফ করে দেন। হ্যাঁ, আমি একটু আমার স্ক্রিনটা শেয়ার শেয়ার করে দিয়ে আমি দেখাই দিয়ে ক্লাস শেষ করে দেবো, কারণ অনেক রাত হয়ে গেছে। Okay, thank you. হ্যাঁ, এখন আমি আমার অ্যাকাউন্টে রয়েছি। এখন আমি আমার অ্যাকাউন্ট থেকে আপনাকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার সেলার ড্যাশবোর্ড। হ্যাঁ, সেলার ড্যাশবোর্ড থেকে আমি আমার প্রোফাইলে চলে গেলাম। তবে আমার এখনো রাত্রে কিন্তু কাজ করতে হবে, কারণ বাইরের কাজ আছে তো, ওনাকে তো কাজটা দিতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার কি বলে আমার, এটা হচ্ছে আমার জাস্ট প্রোফাইল। আমি এই প্রোফাইল থেকেই কাজ করি। আমি টোটাল 10টা ইয়ে দিতে পারবো, গিগ দিতে পারবো 10টা, কারণ আমি লেভেল 1-এ চলে এসেছি জন্য আমি 10টা গিগ দিতে পারবো। এখন কোনো বায়ার যদি আমার এই প্রোফাইলে আসে তাহলে সে কিভাবে দেখতে পায়, সেই অপশনটা এখানে আপনি পেয়ে যাবেন, আপনার অ্যাকাউন্টে আসবে। তাহলে প্রিভিউ fiverr প্রোফাইল, এখানে যদি ক্লিক করি, একজন বায়ার যদি আসে আমার এই টোটাল প্রোফাইলটা যদি ভিউ করার জন্য, তাহলে কিন্তু তারা এসে আমার প্রোফাইলটাকে এইভাবে দেখতে পায়। হ্যাঁ, একদম এইভাবে সেম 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 দেখতে পাবে। নিচে ইয়েগুলো থাকবে, হচ্ছে আমি কি কি কাজ করেছি, বায়াররা আমাকে কি ধরনের রিভিউ দিয়েছে, 5 স্টার দিয়েছে কিনা বা কি মন্তব্য করেছে, এগুলো দেখে কিন্তু তারা কাজ দেবে। হ্যাঁ, ও আর একটা জিনিস বলি, কাজ পাওয়ার ক্ষেত্রে আর একটা খুব বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে এই অ্যাকাউন্ট করার পরে, গিগ পাবলিশ করার পরে আপনার এখানে পোর্টফোলিও দিতে হবে। দেখেন আমি কিন্তু কিছু পোর্টফোলিও অ্যাড করেছি এখানে। হ্যাঁ, যেমন দেখেন এই যে এখানে যে পোর্টফোলিও দিচ্ছে যে hidden technique of my SEO service, আমার এসইও সার্ভিসের যে গোপন রহস্য আছে সেগুলো কি, সেগুলো হচ্ছে দেখেন এখানে বিফোর অ্যান্ড আফটার, একই অ্যাকাউন্টের আমি এখানে দেখেন বিফোরে কাজ করার পূর্বে ছিল মাত্র 3294, আর সেই ভিউ, আর সেটা এখানে আমি কাজ করে দেওয়ার পরে কত হয়েছে, 70,770 হয়েছে। তার মানে কি আমার এখানে কাজ করেছে। এই যে আমার একটা বায়ার, এই বায়ারের দেখেন এখানে ছিল মাত্র 2500, সেখানে এখানে হয়েছে 3400, সাবস্ক্রাইবার বেড়েছে, সবকিছু বেড়েছে। হ্যাঁ, এই যে এটাকে বলে পোর্টফোলিও। পোর্টফোলিও কয়েকটা অ্যাড করা যায় এখানে। হ্যাঁ, এই পোর্টফোলিওগুলো আপনাকে দিতে হবে, আপনাদেরকেও পোর্টফোলিও রেডি করতে হবে। দেখেন আমার এখানে কিন্তু আরো কিছু কাজের পোর্টফোলিও আছে। টোটাল আমার 5টা প্রজেক্ট এখানে অ্যাড করা আছে। দেখেন আমি এই যে এইগুলো নিয়ে কাজ করেছি, সেই পোর্টফোলিওগুলো কিন্তু এখানে চলে এসেছে। এই যে এই ডিজাইনটা কিন্তু আমি একটা মরক্কোর একটা ইংল্যান্ডের একটা বায়ারকে করে দিয়েছিলাম এআই দিয়ে। আমার এআই রিলেটেড কাজও রয়েছে, যারা আমার এআই সংক্রান্ত কাজের ভিডিওগুলো দেখেন না, একটু দেখে আসলে আপনারা উপকৃত হবেন, কারণ আপনাদের অনেক সময় লাগবে। আমার এই যে এটা একটা গিগ, এই গিগ থেকে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়েছে। হ্যাঁ, সবকিছু মিলায়ে এখানে একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আমি আমাদের সঙ্গে আজকে আমার নতুন একটা স্টুডেন্ট মুজাহিদ স্যার, উনি সংযুক্ত আছেন। আমি মুজাহিদ স্যারকে একটা জিনিস দেখাই যে fiverr account আপনার যদিও হয়তো বা এক্সপেরিয়েন্সড, তারপরে একটু দেখাচ্ছি যে আমরা যে এসইও করি, ইউটিউব এসইও থেকে মানুষ কি পরিমাণ টাকা ইনকাম করেছে এবং এটা কত কি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব, সেটার একটা ক্যালকুলেশন জাস্ট আপনাকে একটু দিতে চাই, দিয়ে ক্লাস শেষ করে দেবো। হ্যাঁ, 32,000 রেজাল্ট আমরা পাচ্ছি। আমরা এখানে এক্সপার্ট বাদ দিয়ে ইউটিউব ভিডিও এসইও, আচ্ছা বেস্ট কেটে দিলাম। এখান থেকে আমরা একটা কিওয়ার্ড বাছাই করে নিচ্ছি। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কিওয়ার্ড, মানে আলাদা আলাদা কিওয়ার্ডে কিন্তু আলাদা আলাদা লোক আছে। দেখেন এখানে যদি আমরা দেখি যে এই ইনি কত করে কাজ করেছেন, ইনি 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 কেমন কাজ পেয়েছেন বা ইনি কেমন কাজ পেয়েছেন। আমরা যদি এইটাকে দেখি যে ইনার কি পরিমাণ কাজ এখানে হয়েছে, দেখি আমরা এটা একটু দেখে আসি। আমরা এখানে ক্লিক করলাম, ইনি হচ্ছে বেসিকে কাজ করে $25 করে, আর ইনি স্ট্যান্ডার্ড যেটা কাজ করে সেটা 125, প্রিমিয়ামে কাজ করে 195। তো আমরা স্ট্যান্ডার্ডে 125 করে ধরলাম, কারণ বেসিকে কাজ সবসময় করে না। আর এখানে স্ট্যান্ডার্ডে দিলাম আমরা, প্রিমিয়ামেও দিলাম না। তাহলে ইনি হচ্ছে টপ রেটেড একটা সেলার, ইনি এখনো ওনার কিউতে এখানে 21টা কাজ জমা হয়ে আছে। তাহলে উনি কাজ করেছেন টোটাল হচ্ছে 3673টা। এই 3673টা যে উনি কাজ করলেন, আচ্ছা এই কাজ কিন্তু আরো বেশি করেছেন, সবাই তো তাকে রিভিউ দেয়নি। এই যে কাজ কত করেছেন এটা আবার নিচের দিকে এসে দেখা যাবে 3700, দেখছেন মিলছে কি এটা? এখানে দেখেন আমি এখনই পার্থক্যটা দেখা দিলাম, 3673টি, আর এখানে দেখেন 3702টি। তাহলে 3702 যদি আমরা ধরি, আমরা যদি ক্যালকুলেটরে যাই, তাহলে ক্যালকুলেটরে গেলাম, যার পরে 3702, এটা ছাড়াও কিন্তু আরো আছে। তাহলে উনি হচ্ছে কাজ করেছেন 125 করে, 125 দিয়ে যদি আমরা এটাকে ইন্টু করি তাহলে ওনার হচ্ছে $4,62,000 এটা ইনকাম হয়েছে। এটাকে যদি আমরা আবার কি করি, টাকায় যদি কনভার্ট করি, তাহলে 115 দিয়ে যদি ধরি ন্যূনতম, তাহলে দেখেন ওনার প্রায় 53 মানে 5,32,16,250 টাকা ওনার একটা গিগ থেকে ইনকাম হয়েছে। যেটা বললাম এটা কিন্তু একটু বানোয়াটি না, একটু মিথ্যা না, একটু ভুয়াও না। এবার স্যার তাহলে আপনি কি করেছেন, আপনার আসলে ইনকাম টিনকাম কেমন কি আমাদেরকে শিখাচ্ছেন, আপনার কি আদৌ আর্নিং টার্নিং হয়? এখন দেখাই যে আমি যেহেতু অল্পদিন আগে থেকে আমি কাজ শুরু করেছি, মানে শুরু করেছি অনেক আগে, বাট আমি একদম মরিয়া হয়ে লেগেছি প্রায় এই 2-3 মাস থেকে, এর বেশি হবে না। এর মধ্যে আমার $416 অলরেডি আমি উইথড্র দিয়েছি, এখানে $72 আমার জমা হয়ে আছে এবং $91 একটা কাজ আমার এখনো কি হয়ে আছে, পেন্ডিং হয়ে আছে। তাহলে এইগুলিকে একটু জমা করে দেখেন না, প্রায় লাখের লাখের কাছাকাছি বা লাখ পরিমাণ হয়ে যাবে। তার মানে আমি এই 3 মাসে যদি এরকম পরিমাণ আমার ইনকাম হয়, তাহলে কেউ যদি ধরে থাকে এবং কাজ যদি খুব সুন্দরভাবে শিখে, তাহলে সবার লাক তো একরকম না। ধরেন আমার এখানে লাক ফেভার নাও করতে পারে, দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কাজ এখান থেকে সম্ভব, পাওয়া সম্ভব। তো এটা অবিশ্বাস্য কোনো কিছু না, এটা কিন্তু সত্য কথা। আশা করছি কাজ শিখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আর আমি ক্লাস রেকর্ডিং।